Hello everyone, this is Papiya and welcome to my channel and another vlog. And আমি জানি যখনই তোমরা আমার চ্যানেলটা, ইউটিউবের চ্যানেলটাকে সার্চ করো, তোমরা কাকিমার নতুন কোনো না কোনো ভিডিওই খুঁজতে থাকো। আর কন্টিনিউয়াসলি আমি আমার video দিচ্ছি বলে তোমরা একটুখানি ইরিটেট ফিল করছো। So I just promise to everyone যে এই যে ব্লগটা আজকে দেখছো, এটা আপলোড করার পর নেক্সট ব্লগটা আপলোড হবে সেটা কাকিমারই হবে। আর সত্যি কথা বলছি, আমি তোমাদের সবার কাছে ভীষণ রকম গ্রেটফুল কি তোমরা আমার চ্যানেলটাকে দেখছো, ভালোবাসছো, সাপোর্ট করছো। আর এটা খুব বেশি দিনের চ্যানেল নয় আমার, 4.5 মাস 5 মাস হবে। এর মধ্যে আমার সাবস্ক্রাইবার 700 হয়ে গেছে। একটা সাবস্ক্রাইবার থেকে কিন্তু স্টার্ট করেছিলাম। তো যাই হোক, তোমরা এইভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো, সাথে থেকো আর দেখতে থাকো। কাকিমা তো আসবে। আর একটা আমার ইচ্ছেও আছে, যখন আমার 1K followers complete হয়ে যাবে, সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে ইউটিউবে, তো আমি কাকিমা বিহাইন্ড the স্টোরিটা আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো প্লিজ তোমরা সাথে থেকো। And tata, love you all.
Hello everyone, আশা করবো তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর এই যে ভিডিওতে দেখো যে মা কালীর পুজোটা এখানে হচ্ছে, পুজো অ্যাকচুয়ালি এটা হচ্ছে পৌষকালী পুজো, আর ক্লিপটাও কিন্তু কিছুদিন আগেরই নেওয়া ছিল। তো আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম দেখলাম এই মায়ের কালীর বড় মূর্তিটাকে মণ্ডপে এরা বসাচ্ছে। তো আমিও একটু দাঁড়িয়ে থেকে এই খানিকটা ক্লিপ তোমাদের জন্য নিলাম। তো আশা করবো মা যেন তোমাদের সবাইকে খুব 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 ভালো রাখে। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু একদম চ্যানেলটাকে লাইক, কমেন্ট, subscribe করতে একদম ভুলবে না। আর দেখো পৌষ কালী পুজো যখন দেখাচ্ছিলাম, তার মানে এটা পৌষ মাস। তো পৌষ মাসের একটা সকালবেলায় আমি যাচ্ছিলাম টিউশন পড়াতে, আর চারিদিকে এত কুয়াশা ছিল না, কিছু দেখা যাচ্ছিল না। ইউজুয়ালি আমার দেখো ডে মানে ভ্লগ করি না আমি আর কি, ডে টু ডে video আমি দিই না, বাট কিছু কিছু জিনিস যেগুলো আমার খুব ভালো লাগে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। এতটাই কুয়াশা ছিল যেখানে মাঠ আছে না পুকুর আছে কিছুই কিন্তু দেখা যাচ্ছিল না। আর মানে কেউ রাস্তায় ছিল না, বোধহয় আমি একাই সকাল সকাল যাচ্ছিলাম কয়েকটা কুকুর ছাড়া। এতটাই ঘন কুয়াশা ছিল। আর ফিরে আসার পর দেখছি দেখো আমাদের গ্যাস ফুরিয়ে গেছিলো, তো মা কাঠের উনুনে কিন্তু রান্না করছে। তো ভিলেজ লাইফস্টাইলে কিন্তু এইটা কিন্তু খুব সুবিধে আছে। তো যদি হঠাৎ করে গ্যাস ফুরিয়ে যায় কাঠে কিন্তু রান্না করা যায়, আর কাঠের রান্না কিন্তু খেতে খুব টেস্ট হয়, আর এতে কিন্তু অ্যাসিডিটির ব্যাপারটাও অনেক থাকে না। আর দেখো এখানে আমাদের বাড়িতে কিন্তু প্রচুর কাঠ রয়েছে, যে কারণে আমাদের কাঠের উনুনে রান্না করতে বা খেতে কিন্তু কোনো অসুবিধে হয় না। বিকেলবেলা আমি এসেছিলাম ফ্রেন্ডদের সাথে কল্যাণীতে মেলায়। তো এখানে সেন্ট্রাল পার্কে যে মেলাটা হচ্ছে, তোমরা চাইলে ওখানে আসতে পারো। তবে একটা কথা বলে দিচ্ছি কিন্তু, এই মেলাতে ঢুকতে গেলে কিন্তু 20 টাকার টিকিট কেটে তবেই ঢুকতে হবে। এই দেখো আমার সাথে রয়েছে সদিয়া, দেখো তোমাদেরকে হাই করছে, আর ওই দেখো হচ্ছে দীপা সোরেন।
তো এই হচ্ছে আমরা তিনজন মিলে চলে এসেছিলাম মেলায়। আর দেখো ওর সাথে আমার দীপার সাথে আমার ফ্রেন্ডশিপ কিন্তু বেশ অনেক দিনের হয়ে গেল। ও কিন্তু আমরা কিন্তু সেম স্কুলে পড়তাম, সেম জায়গা থেকে বিলং করতাম, তখন হয়তো হয়নি, পরবর্তীকালে অনেক ফ্রেন্ডশিপ হয়ে গেছে। আর এই হচ্ছে মেলাটা পুরো গ্রাউন্ডটা দেখো, মেলাটা কি ফাঁকা ফাঁকা। আর আমাদের তিনজনেরই পছন্দ হয়েছিল এই ডলটা। এই ডলের শপের সামনে গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। তবে এক একটা ডলের দাম ছিল 1500-1600 টাকা, যে শুনে আমরা জাস্ট দূর থেকে দেখেই চলে এসেছিলাম। আর এখানে অনেক সেল চলছে, তো বিভিন্ন রকম সোয়েটার, শ্রাগ এগুলো কিন্তু সেল চলছে, যেগুলো কিন্তু একদম 100 থেকে স্টার্ট। তবে অবশ্যই তোমাকে কিন্তু দেখে নিতে হবে। আমরা কিছু দেখছিলাম, এই ভেজ কালারের সোয়েটারটা আমার বেশ পছন্দ হচ্ছিলো, কিন্তু অ্যাকচুয়ালি এটা সোয়েটার ছিল না, শ্রাগ ছিল। 450 ছিল এটার দাম। এটা সবই সেলে ছিল, কিন্তু আমার জাস্ট ভয় লাগছিল কি গায়ে কি হবে কি হবে না। তো আমরা তিনজনই অনেক কিছু দেখছিলাম, বাট আলটিমেটলি নেওয়া হয়নি। আর এখানকার মানে যেটা সেলের আর কি, সেখান থেকে কিন্তু 100 টাকা থেকে শুরু, 450-500 টাকা অবধি সেল চলছে। আর দোকানে, বড় দোকানের যে জিনিসপত্র সেগুলো তোমরা একদম 1000 রুপিসও পাবে, তার চেয়ে একটু কম বা তার চেয়েও বেশিতেও পেয়ে যাবে আর কি। এই দেখো এই দোকানটা, এখানকার যে টি শার্টগুলো বিক্রি হচ্ছিলো, এটা খুব সুন্দর সুন্দর লেখা ছিল, এখানগুলো ব্যাগ ছিল। তো আমরা বাস দেখছিলাম, খুব সুন্দর লাগছিল আর কি। তবে এখানে একটা প্রবলেম আছে দেখলাম, ম্যাক্সিমাম জায়গাতে না ক্যামেরা অ্যালাউ করে না। তবুও আমরা গেছি যখন একটু টুকটাক করে video তো বানাতেই হবে না। এই দেখো এখানে ঘর সাজানোর কিন্তু প্রচুর জিনিস। আর এখানে মেলাটা মেইন হচ্ছে হস্তশিল্পের উপর, মানে হাতের তৈরি নানান রকম জিনিসপত্র নিয়ে কিন্তু মেলা। দেখো এত বড় গ্রাউন্ডে কোনো লোকজনই নেই, পুরোপুরি ফাঁকা ফাঁকাই রয়েছে। আর এই দেখো এই জিনিসগুলো আমার বেশ পছন্দ হচ্ছিল। এই দেখো ওরা এই ডাইনিং টেবিলটা দেখছিল, দীপা আর সাদিয়া দুজন মিলেই দেখছিল। আর আমরা ঠিক করেছিলাম আমরা যখন মেলায় এসেছি কিছু কিনি বা না কিনি ঘুরে ঘুরে দেখবো। সব থেকে বাজে বিহেভিয়ার ছিল এই সেরামিক দোকানের কাকুর। আগেই বলছে না ক্যামেরা অফ করুন অফ করুন, যেন আমরা ওদের জিনিসপত্র নিয়ে গিয়ে কপি করব। তো যাই হোক ওরা ওদের জিনিস নিয়ে বসে রইলো, আমরা এগিয়ে গেলাম। তো যেখানে আর কি আমরা দেখছিলাম। আর তারপরে যদি তোমাদের কারো খিদে পেয়ে থাকে মেলাতে এসে, এখানে কিন্তু পিঠে পুলি সব কিছুর শপও পেয়ে যাবে, আর যথেষ্ট হাইজেনিকভাবেই কিন্তু বিক্রি হচ্ছিলো। তো আমরা এখান থেকে রসমালাই নিয়ে নিয়েছিলাম, বাট রসমালাইটা না প্রচণ্ড গরম ছিল, এত গরম ছিল কি আমার জিভ পুড়ে গেছে। তো আমার যাই হোক পিঠে পায়েস যাই বলো ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে, টেস্টও একটা সো সো ছিল। তাও এখানে বিভিন্ন রকমের চপ আছে, চপ যেটা আর কি স্টার্টিং প্রাইস হচ্ছে 15 টাকা, আমাদের চাকদা যেটা 5 টাকায় পাওয়া যায়। তারপর আমরা তিনজন ওখানে চা খেলাম, যেটাকে আমরা খুব স্টাইল মেরে ভিডিওতে পোস্ট টোস্ট দিয়ে তারপর চাটা খেলাম, মানে আমাদের যেটা কাজ আর কি। এখানে ঘর সাজানোরও অনেক রকম জিনিসপত্র পাওয়া যায়। আমরা না টোটাল মেলাটা ঘুরে ঘুরে দেখেছি, মানে আমরা যখন এসেছি 20 টাকা যখন আমরা দিয়েছি, আমাদের বক্তব্য আমরা পুরো মেলাটা দেখেই সবে ছাড়বো। তো তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা মেলাতে আসতে পারো। আর ব্লগটা ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট, নতুন হলে চ্যানেলটাকে subscribe. টাটা।